শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি সাবিত্রী চলে এলাম রান্নাঘরে, মানে ভিল স্টোরি রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। আর সকালেই দেখতে পাচ্ছ শিলনোড়া নিয়ে ঘষাঘষি করছি, মানে আমার ভিল স্টোরি রান্নার জন্য কিছুটা ডাল চাল এইসব বাটাবাটি চলছে। তো সকালে তো প্রচুর খাটাখাটুনি যেমন থাকে তেমনই হয়েছে, আর তার উপরে এই রান্নাটা হবে, তারপরে আবার যেরকম রেগুলার কাজ থাকে সেরকমই কাজ চলবে। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চাল আগে বাটা হয়ে গেছে আর ডালটা এই যে বেটে নিলাম, এবার রান্নাটা শুরু হবে। বেশ অনেকটাই বেলা হয়ে গেছে কিন্তু, 10টা বেজে গেছে। আবার কুট্টুসকে তোমাদের দাদাভাই আনতে যাবে, মানে এই রান্নাটা কমপ্লিট হলে।
তো দেখো রান্নাটা তো করে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও চলে গেছে আমার ছেলেকে আনতে স্কুলে। আর সেই সময় ভাবলাম যে আমি একটুখানি চুলটা কেটে নিই, পুজোর সময় বলো একটু চুল না কাটলে বা একটু ফেসিয়াল না করলে ভালো লাগে? তাই ফেসিয়াল তো আমি করবোই, তবে ঘরে বসে। আর এখন যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি নেই সেই জন্য আমি চুলটা কেটে নেবো। ও থাকলে কোনোভাবেই আমাকে চুল কাটতে দিত না, কারণ কিছুদিন আগে তো চুল কেটেছিলাম, সেটুকুতেই অনেক ঝামেলা করেই কেটেছি। তো আজকের যেহেতু বাড়ি নেই সেই জন্য নিজের মতো করে একটু কাটবো, চেষ্টা আছে। তো জানতে পারলে সেটা আবার বকাবকিও করবে আমি জানি, তবে সেটাকে ম্যানেজ করে নেবো। আর প্রচণ্ড চুল উঠছে জানো তো, এই জন্য চুলটাকে আমি কাটতে চাই বারবার। আর নিচের দিকে যেন মানে এই যে চুলের ডগাটা একদম লেজুড়ে মতো হয়ে গেছে, তাই চুলটা যদি কেটে রাখা যায় ভালো না, একটুখানি করে আগা। তো সেই জন্য দেখো চুলটাকে আঁচড়ে নিলাম। আর প্রচণ্ড মানে অনেকটা পরিমাণে চুল উঠেছে। আর হ্যাঁ, চুলটা কিন্তু আমি আগের বারে যে হেনা করলাম না, ওই হেনা করাতে গ্লেজটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো তো। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কতটা কি বুঝতে পারছো আমি জানি না, তবে আমি নিজে যখন চুলটাকে আঁচড়াই না বুঝতে পারি যে খুব স্মুথ এবং একটু শাইনি ভাব রয়েছে। তো এখন চুল কাটবো নিজে নিজে যেহেতু, সেই জন্য কীভাবে চুল কাটবো সেটা একটু তোমাদের দেখাচ্ছি। এই দেখো ওপরে একটা মোটা গার্ডার নিয়েছি, সেটাকে একদম গোড়ার দিকে বেঁধে নিলাম। আর যেহেতু আমি শুধু আগা মানে একদম ডগার চুলটাই কাটবো সেই জন্য আমি এইভাবে কাট। আর যদি নিজে নিজে লেয়ার বা স্টেপ কাট করতে চাও সেটাও কিন্তু করতে পারবে, সেটা কিভাবে করতে পারবে সেটাও কিন্তু আমি জানি, সেটা দেখাতে পারবো। তবে এই মুহূর্তে সেই কাটিংগুলো আমার চুলে করতে পারবো না, বুঝতেই পারছো লুকিয়ে লুকিয়ে চুল কাটছি, জানতে পারলে কি বলবে তারও ঠিক নেই। তো যাই হোক, এই দেখো চুলের ডগাটা যেহেতু কাটবো সেই জন্য আমি আগার দিকে একটুখানি চুলটাকে বেঁধে রাখলাম, আর নিচের দিকে কিন্তু চুলটাকে একটা ছোটো গার্ডার দিয়ে বেঁধে রেখেছি। এবারে ওই যে বরাবর কাটতে চাও সেই বরাবর নিয়ে নেবে, মানে গার্ডার সমেত ওর গা থেকেও কাটতে পারো, আর তার থেকে একটু নিচু অংশেও কাটতে পারো, কোনো অসুবিধা নেই, তাহলে কিন্তু সমানই থাকবে আগাটা। তোমরা বেনুনি করে যখন যাবে তখনও কিন্তু এইভাবে আমি যেভাবে চুল কাটছি এভাবে বেনুনি করে গেলে বেশ সুন্দর লাগবে। আর তাছাড়া চুলটাকে যদি ওই গোড়ার দিকে গার্ডার দিয়েও ছেড়ে দাও তাহলেও কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে। আমি যেহেতু সবসময় চুলটাকে খোঁপা করে রাখি সেই জন্য লেয়ার বা স্টেপ কাট করা কোনো দরকারই হয় না। আর দেখলে আমি কতটুকু চুল কেটেছি, এর থেকে বেশি কাটবো না, বুঝতেই পারবে না যেটুকু আমি চুল কেটেছি। আর এতে করে কিন্তু আমার চুলের ডগাটা যেটুকু ফাটা ছিল সেটা রিমুভ হয়ে গেল, প্লাস চুলের ডগাটাও বেশ সমান হয়ে গেল। চলো এবার আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে বেনুনি করার পর চুলের ডগাটা কেমন লাগছে সেটা দেখাই। আর এই কাজটা করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে নিই। প্রথমে পড়ছি নীলাদ্রি রয়ের কমেন্ট। তুমি বলেছো সর্বগুণ সমান্বিতা, সকলকে নিয়ে ভালো থেকো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরপরে সন্দিতা বিশ্বাস বলেছো অসম দিদি। এরপর 27KR7, তোমার পুরো নামটা জানলে খুব ভালো হতো। তুমি বলেছো সাবিত্রী তোমার হাতের কাজগুলো খুব ভার্সাটাইজ, দারুণ। এরপর সীমা দে বলেছো খুব সুন্দর লাগছে। রিঙ্কু তুমিও বলেছো খুব সুন্দর হয়েছে। চন্দ্রা মুখার্জিও বলেছো খুব সুন্দর। শর্মিলা দত্ত বলেছো খুব সুন্দর হয়েছে, খুব ভালো থেকো তোমরা সবাই। আর সুনিতা বসু বলেছো দারুণ সুন্দর। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর এভাবে কমেন্ট করতে থেকো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া কিন্তু আমি এক পাও চলতে পারবো না, তাই তোমাদেরকে অবশ্যই সঙ্গে নিয়ে আমি পথ চলতে চাই। এই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন পড়ি এতটাই মোটিভেট হয়ে যাই যে আমার কাজের এনার্জিটা যেন ফুল লেভেলে চলে যায়। সত্যি বলছি, তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি চুল আঁচড়ে নিয়ে আর এই যে বেনুনি করে নিচ্ছি। আর চুলের ডগাটা দেখেই বুঝতে পারছো কতটা সরু হয়ে গেছে। বেশ অনেকটা পরিমাণে কাটলে কিন্তু সমান হতো, তবে কি বলতো ওই যে সমান হয়ে একদম মানে বাড়বে যখন, তত পর্যন্ত আবার চুলগুলো উঠে গিয়ে সরু হয়ে যাবে। যেটা তোমাদের দাদাভাইয়ের কথা না শুনে আমি যে চুল অনেকটা কেটেছিলাম, তাতে করে বুঝতে পারলাম যে সত্যি তাই, যে চুল তো আমি যত্ন নিই না, আর নিলে তাহলে ঠিক ছিল। আমার যা কাজ, এতে করে কিন্তু আমার ওই আলাদা করে সময় বের করে চুল এবং ত্বকের যত্ন নেওয়া খুবই চাপের হয়ে যায়। যেহেতু পুজো, সেই জন্য একটুখানি সময় চেষ্টা করছি বের করানো আর এই সব কাজগুলো করার। তো যাই হোক, দেখো বেনুনি করে নিয়েছি, কতটা দেখাতে পাচ্ছি জানি না। এই দেখো মোটামুটি চুলের আগাটা পর্যন্ত দেখানো যাচ্ছে না, তাই এই যে হাতে করে নিয়ে দেখালাম। তো সমানই আছে, তবে ওই যে সরু মতো একটু লাগছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার সামনে যে চুলগুলো কাটা রয়েছে সেটা বুঝতেই পারছো কতটা পরিমাণে। তো এগুলো তো ওই কানের কাছে এরকমভাবে আটকে রাখতে হবে, তা না হলে ওই খোপার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। বেনুনি করলে ওই সাইড থেকে কিন্তু বেরিয়ে যাবে। তো যাই হোক, চুল কাটা জাস্ট শেষ করেছি, আমার বর কিন্তু ছেলেকে নিয়ে চলে এসেছে। আর তারপরে আমি ওগুলোকে লুকিয়ে রেখেছি। আর ছেলে আসার পরে ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়ে আবার ওই যে হাতের ঘড়ি, বাপরে বাপ, ওই হাতের ঘড়িটা কিনে সারাক্ষণ ঘুমোতে যাচ্ছে, খেতে যাচ্ছে, হাঁটতে যাচ্ছে, যেখানেই যাচ্ছে ঘড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো তোমাদের আবার দেখানোর চেষ্টা করছে। আর আমি ওই যে জামা কাপড়গুলো রোদ্দুরে দেওয়া ছিল, তার মধ্যে বেডশিট আর শাড়িটা যখন শুকনো হয়ে গেছে তখন নিয়ে এসে এই যে ভাঁজ করে নিয়েছি। আর বেডশিট যেটা পেতেছি এটাও কিন্তু পেতে নিয়েছি, মানে এটাও আমি কেচে দিয়েছিলাম। আর ও আসার পরে ওকে একটুখানি খাইয়েও দিয়েছি, মানে ডিম সিদ্ধ আর একটুখানি মুসুম্বির জুস। তো চলো ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই আর বাবা মিলে সামনে যে আমাদের সুপারি গাছগুলো কাটা হয়েছিল আর জলের মধ্যে পড়ে থাকাতে এত পচা গন্ধ বেরোচ্ছে, সেইগুলোকে তুলে ওপর দিকে রাখার চেষ্টা করছে। আর ওদিকে মা তরকারিটা আমি বসিয়ে দিয়ে এসেছি, সেটাকে একটু নাড়াচাড়া করছে। তো চলো আজকে ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই কিন্তু জানিও।
আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর পুজোয় কিন্তু খুব ভালোভাবে এনজয় করো, তবে সাবধানে।